বাংলাদেশ দ্বিতীয় টি টোয়েন্টিতে আরব আমিরাতের সাথে হারছে। প্রথম ম্যাচটাতেও হারতো, হারতে হারতে ম্যাচটা জিতছে। গত ম্যাচে জেতা ম্যাচ আমরা হারছি আমাদের বোলারদের জন্য, আমাদের ফিল্ডারদের জন্য, ঠিক আছে। আজকের ম্যাচ তৃতীয় টি টোয়েন্টি, মানে সিরিজ নির্ধারণী যে ম্যাচটা, যে ম্যাচটা বাংলাদেশ আবেদন করে একটা ম্যাচ বাড়াইছে, এই ম্যাচটা আসলে ছিলই না। আসলে হারার জন্য বাড়াইছে কিনা সেইটা এখন আমার মানে এটা নিয়ে একটা প্রশ্ন থাইকেই যাইতেছে যে হারার জন্যই কি বাংলাদেশ একটা ম্যাচ বাড়াইছে কিনা আরব আমিরাতের সাথে, আরব আমিরাতের মাটিতে। বাংলাদেশ পৃথিবীর একমাত্র ক্রিকেট কান্ট্রি যে কিনা সকল দেশের সাথে হারছে। পৃথিবীতে আর কোনো ক্রিকেটের দেশ নাই যে কিনা ক্রিকেটের সকল দেশের সাথে হারছে, একমাত্র বাংলাদেশই এই রেকর্ডটা গড়ছে গত ম্যাচে আরব আমিরাতের সাথে হারার পরে। ফার্স্ট টাইম বাংলাদেশ আরব আমিরাতের মতো দলের সাথে হারলো। এখানে আপনাদের কিছু বলার আছে? যাই হোক, ওই ম্যাচের আলাপ আপাতত বাদ দেই, আজকের ম্যাচ নিয়ে কথা বলি। একশো বাষট্টি রান করছে বাংলাদেশ নয় উইকেটে, কিন্তু একশো বাষট্টি রান কিভাবে করছে বাংলাদেশ, এটা ভাই একটা ম্যাজিক ছিল। কেমনে করলো বাংলাদেশ একশো বাষট্টি রান? বাংলাদেশের চুরাশি রানে চোদ্দ ওভারে শুধু চুরাশি রানে আট উইকেট ছিল, আট উইকেট। একাত্তর রানে সাত উইকেট ছিল, সাতান্ন রানে পাঁচ উইকেট ছিল, উনসত্তর রানে ছয় উইকেট ছিল। সাতান্নতে পাঁচ, উনসত্তরে ছয়, তারপর গিয়ে একাত্তরে আহ সাত উইকেট গেল, চুরাশিতে আট উইকেট। কি বলবেন ভাই এই দেশে, কি বলবেন আপনি আমারে বলেন? আজকে যে স্কোর কার্ডটা বাংলাদেশের ব্যাটিং এর, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। দেখেন, তানজিদ হাসান তামিম, ও গত ম্যাচের পারফর্মার, এই ম্যাচেও মানে আজকের ম্যাচেও ভালো রান করছে, চারটা চার মারছে, চারটা ছক্কা মারছে, আঠারো বলে চল্লিশ রান করে দিয়ে গেছে। ওর আর কি করার আছে, আর কি করবে? পারভেজ হোসাইন ইমন দ্বিতীয় ম্যাচটা খেলা নাই, প্রথম ম্যাচে একটা সেঞ্চুরি ছিল, কিন্তু আজকের ম্যাচে ডাক মারছে, এক বলে শূন্য করে আউট। লিটন কুমার দাস গত ম্যাচে বত্রিশ বলে চল্লিশ করে একটা টেস্ট ম্যাচ খেলে দিয়ে গেছে। ওডিআই ম্যাচেও যেই ইনিংসটা আসলে মানে এটা আসলে স্বাভাবিক না, বত্রিশ বলে চল্লিশ, ওডিআই ম্যাচেও কিন্তু এটা স্বাভাবিক না। লিটন দাস টি টোয়েন্টিতে বত্রিশ বলে চল্লিশ করে দিছে, আর প্রথম ম্যাচে লিটন দাস ওই যে আগের যেই ধারা ওইভাবেই আউট হয়েছিল। লিটনরে দেখা মনে হয় যে মানে কোনো কনফিডেন্স নাই, ভয়ে ভয়ে খেলতেছে, মানে খুবই বাজে অবস্থা আসলে লিটনের। আজকের ম্যাচে কত করছে দেখেন, দশ বলে চোদ্দ রান করে আউট। মানে একটা একদম নিউয়েস্ট একটা স্পিনার আসলো, প্রথম বলটা করলো, প্রথম ডেলিভারিতে লিটন এলবিডব্লিউ আউট হয়ে গেল। মানে শট দেখা মনে হয়েছে লিটন আসলে আউট হওয়ার জন্যই দাঁড়াইছিল, একদম টোটালি এইটাই মনে হয়েছে। এইটা ছাড়া আপনারা আর ওই শটটা দেখলে কিছুই বলবেন না, এটাই বলবেন যে লিটন আসলে আউট হওয়ার জন্যই দাঁড়াইছে। যাই হোক, লিটন করছে দশ বলে চোদ্দ। এরপর থেকে স্কোর কার্ডটা দেখেন, তাওহিদ হৃদয় দুই বলে শূন্য ডাক মারছে। তারপর মেহেদি হাসান, শেখ মেহেদি নয় বলে দুই করে আউট হয়েছে, নয় বলে। জাকের আলীটা পরে বলতেছি। শামীম হোসেন পাটোয়ারি বারো বলে নয় রান করছে। রিশাদ হোসেন দুই বলে ডাক মারছে, দুই বল খেলছে, শূন্য করছে, ডাক মাইরা আউট হয়েছে। যাই হোক, তানজিদ হাসান তানজিম হাসান সাকিব বারো বলে ছয় রান করছে।
আচ্ছা, হাসান মাহমুদ আর শরীফুল ইসলাম, হাসান মাহমুদ করছে পনেরো বলে ছাব্বিশ, শরীফুল ইসলাম করছে সাত বলে ষোলো। খেলা কারা ধরছে দেখছেন? হাসান মাহমুদ পনেরো বলে পঁচিশ রান করছে, তিনটা ছক্কা একটা চার মারছে। শরীফুল ইসলাম সাতটা বল খেলছে, ষোলো রান করছে, একটা ছক্কা একটা চার মারছে। এরাই তো চল্লিশ রান করে দিল। জাকের আলী করছে চৌত্রিশ বলে একচল্লিশ। জাকের আলীর ইনিংসটা খুবই দরকার ছিল, যদিও চল্লিশ চৌত্রিশ বলে একচল্লিশ রান একদম বাজে একটা ইনিংস হয়ে গেছে, টেস্টের ইনিংস হয়ে গেছে, এটা অনেকেই বলবেন। কিন্তু জাকের আলী যদি চল্লিশ রান না করতো, একচল্লিশ রান যদি টিকে টিকে না করতো, সেই ক্ষেত্রে বাংলাদেশ একশোর অনেক আগেই অল আউট হয়ে যেত। একশো বাংলাদেশের জীবনেও হইতো না, জীবনেও না। এই জাকের আলীর এই কয়েকটা রানের জন্যই জাকের আলী টিকে টিকে ওই পর্যন্ত গেছে, এই জন্যই কিন্তু বাংলাদেশের একশো বাষট্টি পর্যন্ত বাংলাদেশ যাইতে পারছে। শুধু জাকের আলীর জন্য না, শেষের দিকে হাসান মাহমুদ এবং শরীফুল ইসলামের কথা না বললেই না, ওরাই সবচেয়ে সিগনিফিক্যান্ট পারসন এই ম্যাচের জন্য। শরীফুল ইসলামের এক ছক্কা এক চারের যে সাত বলে ষোলো রানের ইনিংস এবং পনেরো বলে পঁচিশ রানের ইনিংস হচ্ছে হাসান মাহমুদের। তিনটা ছক্কা মারছে হাসান মাহমুদ, হাসান মাহমুদ তিনটা ছক্কা মারছে, বুঝতেছেন? আর পুরা খেলায় যদি আমাদের ব্যাটসম্যানদের হিসাব করেন তাহলে তানজিদ হাসান তামিম প্রথমেই চারটা ছক্কা মাইরা গেছে, লিটন দাস একটা ছক্কা মারছে, আর জাকের আলী তিনটা ছক্কা মারছে। এর মধ্যে পারভেজ হোসাইন ইমন বলেন, তারপর তাওহিদ হৃদয় বলেন, মেহেদি শেখ মেহেদি বলেন, শামীম পাটোয়ারি বলেন, রিশাদ হোসেন বলেন, কেউ কোনো ছক্কা তো মারতে পারে নাই, চারও মারতে পারে নাই। হাসান মাহমুদ তিনটা ছক্কা মারছে। হাসান মাহমুদের কাছ থেকে এখন লিটন দাস, তাওহিদ হৃদয় এদেরকে ব্যাটিং শেখানো উচিত আমাদের। কি করবো নাইলে বলেন? এই দেশ নিয়ে ভাই কি ঝামেলার মধ্যে যা আসি ক্রিকেটে, মানে খুবই বাজে অবস্থা। আমার খেলা দেখে মনে হইলো আমি মনে হয় ইন্ডিয়া বা পাকিস্তান, ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া, ইংল্যান্ড এসব দলের সাথে খেলতেছি। আসলে আমার অপোনেন্ট কিন্তু আরব আমিরাত, আরব আমিরাতের মতো একটা দেশ, তারপরে আবার টি টোয়েন্টি খেলতেছি। সরি, এখন আপনি কি বলবেন বলেন? এই আরব আমিরাতের সাথে যদি বাংলাদেশের এই অবস্থা হয় তাইলে আমরা কেমনে আশা করি বাংলাদেশ পাকিস্তানের সাথে জিতবে বা ওয়েস্ট ইন্ডিজের সাথে জিতবে? আবার এইটাও যদি জিতে তাইলে আমরা কেমনে আশা করবো যে ইন্ডিয়া বা অস্ট্রেলিয়া বা ইংল্যান্ডের মতো বড় দলের সাথে বাংলাদেশ জিতবে? এটা যে আমরা আশা করি, কেমনে আশা করি, কোন মুখে আশা করি সেটা আমারে বলেন। একশো বাষট্টি রান করে একটা সম্মানজনক একটা রান করছি, এখন সম্মানজনকভাবে আমরা হারবো। একশো বাষট্টি রান করে আরব আমিরাতের সাথে ওই মাঠে জেতা সম্ভব না, সেইটা আমরা প্রথম দুইটা টি টোয়েন্টি ম্যাচ ম্যাচ দেখেই কিন্তু বুঝতে পারছি অলরেডি। দ্বিতীয় ম্যাচে আমরা দুইশো পাঁচ রান করে হারছি, বুঝতেছেন? এনে আর কি বলবেন?
আজকের ম্যাচ কি বাংলাদেশের জেতা সম্ভব? আপনাদের কি মনে হয় সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যাই হোক, এই দেশ নিয়ে আমি আর কিছু বলতে চাইতেছি না। এই দেশের ক্রিকেটে যে এই দেশ কবে ঠিক হবে বা আদৌ ঠিক হবে কিনা, বা কবে যে আইসিসির যে মেম্বারশিপ এটা হারাবে, এই অপেক্ষা এখন থাকা লাগবে আমাদের। সেই অপেক্ষা ছাড়া আমাদের আর কিছু করার নাই। আমাদের অপেক্ষায় থাকতে হবে যে আইসিসির মেম্বারশিপটা বাংলাদেশ কবে হারাবে। হারানোর মতো একটা পর্যায়ে কিন্তু অলরেডি চলে গেছে। বাংলাদেশ এমন দল থাইকা কয়দিন আইসিসির ফুল মেম্বার থাকতে পারবে সেইটা আমারে বলেন। অলরেডি সতেরো বছর পরে আমরা দশ নম্বরে আসছি ওডিআইতে। বুঝতেছেন বাংলাদেশ ক্রিকেট টিমের কি অবস্থা? এই ক্রিকেট টিমের এই অবস্থার জন্য কে দায়ী? ম্যানেজমেন্ট দায়ী, নাকি নতুন সভাপতি দায়ী, নতুন ম্যানেজমেন্ট দায়ী, নাকি ক্রিকেটাররা দায়ী, নাকি কোচ দায়ী? কাকে আপনি দায়ী করবেন? কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।